ব্যস্ততম নগরী দুবাই, বিরাট বিরাট অট্টালিকার মাঝে শহরের কোলাহল ফেলে এরই মাঝে গড়ে উঠেছে শত কোটি টাকার এক ফুলের বাগান। আসসালামু আলাইকুম সবাইকে, পর্যটন নগরী দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন থেকে সবাইকে স্বাগতম। দুবাই সিরিজের আজকের ভিডিওটিতে আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব দুবাই মিরাক্কেল গার্ডেন। আজকে অনেক সকাল সকাল বের হয়েছিলাম, ঘুরে দেখেছি সকাল থেকে বেশ কয়েকটি দর্শনীয় স্থান, যে ভিডিওগুলো আগের ভ্লগে দেখেছেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্লগ।
তো অ্যাটলিস্ট পৌঁছে গেলাম মিরাক্কেল গার্ডেনে। অ্যান্ড এই হচ্ছে চারিপাশের অবস্থা। এখানে পুরোটা এরিয়া জুড়ে পার্কিং, আর ওই যে ওইটা হচ্ছে কি যে গেট ওইখানে। আচ্ছা, ফিউচার মিউজিয়ামে ছিলাম। ফিউচার মিউজিয়াম থেকে এখানে আসতে মোটামুটি আমাদের পঁয়তাল্লিশ মিনিটের মতন টাইম লাগছে, অনেক দূর এখান থেকে। তো এখান থেকে যে টিকিট নিতে হবে, মাত্র টিকিট নিলাম। তো এ হচ্ছে বিল, আর এই যে এই দুইটা টিকিট। তো যারা ভিজিটর এখানে তাদের জন্য পঁচানব্বই দিরহাম, আর যারা এখানে ওয়ার্ক পারমিট আছে বা অন্য কাজের জন্য আছে তারা বা রেসিডেন্স, তাদের জন্য হচ্ছে পঁয়ষট্টি দিরহাম। আর যদি তিন বছরের নিচের কোনো বাচ্চা হয় তাহলে তাদের জন্য ফ্রি।
জয় বাংলা।
তো এবার আমরা ভিতরে যাব অ্যান্ড দেখব মিরাক্কেল গার্ডেন কতটা সুন্দর, দুবাই মিরাক্কেল গার্ডেন। তো এখানে আমাদের টিকিট চেক করবে, গেট দিয়ে মাত্র এন্ট্রি করছি। অ্যান্ড এই যে ভিউটা পুরোপুরি ফুল দিয়ে সুসজ্জিত করে রাখা হয়েছে চারি জায়গাটাকে। এখানে যদি আপনারা দেখতে পান, এটা কি বলে এটাকে, চারিপাশে ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজানো আছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। এই যে এখানে একটা পারফিউম শপ আছে, পারফিউম অ্যান্ড গিফট শপ। তো এখানে যারা মোটামুটি আসে নর্মালি এখান থেকে কেনাকাটা করে হয়তো কিছু, বাট আমার মনে হয় এখানে দামটা কিছুটা বেশি হবে বাইরের তুলনায়। এই যে এখানে ফুলের জায়গাটা ছাতি দিয়ে সাজানো, আপনারা যদি দেখেন উপরে পুরো জায়গাটা কিন্তু ছাতি, এগুলো কিন্তু সব কালারের ছাতি, সব কালারফুল ছাতি দিয়ে কিন্তু এগুলো সাজানো আছে। সাথে এই যে ফুলের গাছ।
আচ্ছা, এটা হচ্ছে কি যে মাসাজ চেয়ার, আপনারা যদি কেউ মাসাজ নিতে চান এই জায়গায় এসে মাসাজ নিতে পারেন। আর এই যে ফুলের সমারোহ, ফুলের সমারোহ এখানে যত দূর চোখ যায় চারিদিকে ফুল আর ফুল, ফুলেরই সমারোহ। যারা দুবাইতে ঘুরতে আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, অত্যন্ত সুন্দর একটা জায়গা টুরিস্টের জন্য। প্রচুর পরিমাণে টুরিস্ট আসে এখানে প্রতি বছর। অ্যান্ড আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে কি পরিমাণ টুরিস্ট আশেপাশে দেখে। অত্যন্ত সুন্দর একটা জায়গা। অ্যান্ড এই যে সামনে এখানে একটা বিমান আছে, এখানে একটা বিমান আছে, এই যে উপরে লেখা আছে ইমারেটস। অ্যান্ড এই যে বিমানটা পুরো একটা আস্ত বিমান ফুল দিয়ে সাজায় রাখা আছে। So wonderful scenery in Dubai. ওই যে বিমানের পাখাগুলা ঘুরতেছে ওখানে। একটা জায়গা যে কতটা সুন্দরভাবে সাজানো যায় এই জায়গাটা দেখলে বোঝা যাবে যে ফুল কতটা সুন্দর আর ফুল কতটা সুন্দরভাবে পরিবেশ সৃষ্টি করতে পারে, সেটা এখান থেকে পরিবেশ দেখে বোঝা যাবে। এই পাশ থেকে একটা কিউট হাতি দেখা যায়, সাধারণত হাতিরা দেখায়, এলিফ্যান্ট, বেবি এলিফ্যান্ট। এই যে এখানে একটা আছে, ওই পাশে একটা আছে, দুইটা, আর হয়তো ওইদিকে আরো দু একটা থাকতে পারে, বাট এই যে এলিফ্যান্টটা। আর এখান থেকে আপনাদের চারিপাশটা যদি দেখায়, একটা জায়গাকে কতটা সুন্দরভাবে আসলে সাজানো যায় এই জায়গাটায় আসলে বোঝা যাবে। This is the area. So brother, where are you from?
I'm from Pakistan.
Pakistan. I'm from Bangladesh.
Yes, yes.
So आपका कैसा लग रहा है यहाँ पर आकर?
अच्छा लग रहा है, अच्छी जगह है। हम तो इधर काम करते हैं टूरिज्म का।
तो अच्छा
अभी गेस्ट को लेके आए इधर।
अच्छा,
हाँ।
बस अभी घूम रहे हैं, सही है, मुश्किल नहीं है।
कोई प्रॉब्लम तो नहीं है? वीडियो चल रहा है। अच्छा अच्छा
हाँ, ये जगह अच्छी है, लेकिन इससे ग्लोबल विलेज अच्छी है।
अच्छा,
बस इसमें तो सिर्फ फ्लावर और बस ये ट्रीज है और कुछ नहीं है।
ओके, अच्छा
ये तो मैं पहली दफ़ा गेस्ट के साथ अभी आया तो देख लिया, अच्छी जगह है।
আচ্ছা আচ্ছা। আমার এই ভাই, হ্যাঁ ঘুমনে গেলে আমার এই ভাই বা পাকিস্তান থেকে আসছে।
आप घूमने के लिए आए इधर? अच्छा अच्छा।
উনি বলছে যে উনি এখানেই থাকে। তো এই জায়গাটা থেকে গ্লোবাল ভিলেজ যে জায়গাটা আছে ওটা নাকি আরও বেশি সুন্দর। তো ওটাতেও যাব অ্যান্ড ওইখানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্লোবাল ভিলেজ কতটা সুন্দর।
दुबई तो ज़बरदस्त जगह है, बस घूमने के लिए अच्छा है, लेकिन पैसे <laughs> मांगने पड़ते हैं।
तो आप मेरी सब्सक्राइबर को क्या बोलना चाहते हैं?
अब आ जाओ दुबई देखो यार, ज़बरदस्त जगह है। काम के लिए नहीं आ जाओ, मैं तो इधर काम करता हूँ, लेकिन आजकल जो हालात है वो बहुत ख़राब है, इधर काम मुश्किल से मिलता है।
<laughs> আচ্ছা,
हाँ, इधर काम के लिए नहीं सही है, बस घूमने के लिए आ जाओ, फिर जाओ देखो घूमने के लिए, अगर पसंद आ गया तो फिर वीज़ा ले लो, मुश्किल नहीं है।
ওকে। দুবাই আসলেই অনেক একটা সুন্দর একটা জায়গা। আপনারা যারা ঘুরতে যে আসতে চান অবশ্যই দুবাই আসতে পারেন, আপনারা ঘুরতে পারেন। জায়গাটার নাম হচ্ছে miracle garden. আপনারা যারা দুবাই আসবেন, ট্যুরিস্ট বিষয়ে অনেকে আসে এজেন্সি থেকে
हमारा काम ऐसा है, इसमें सैलरी कम है, लेकिन इसमें फ़ायदा और भी
কয়েকদিনের প্যাকেজ নিয়ে, যেমন দুই দিন তিন রাত বা এরকম ধরনের প্যাকেজ নিয়ে আসে। আমি বলবো তাদেরকে এরকম প্যাকেজ নিয়ে না আসাই ভালো।
भी जाएगा, आपको बोलेगा कमीशन देगा, कस्टमर इधर लेके आओ, खाने के लिए आओ, रोटी के लिए आओ, हम आपको फ्री खिलाएगा, ये खिलाएगा।
আপনারা যারা আসবেন একটা নিজের মতো করে আসেন।
इतने इतने हम तो बुलाते, लेकिन हम नहीं बोलते।
আপনারা যদি প্যাকেজ নিয়ে আসেন তাহলে আপনারা দুই দিন তিন রাতে কিছুই দেখতে পাবেন না দুবাই এসে।
कस्टमर अपनी तरफ से किस जगह में जाते बस हम उसको छोड़।
এক কথায় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে দেখেন প্রচুর পরিমাণে স্পেস, যেখানে মানুষজন এসে বসতে পারবে, রেস্ট নিতে পারবে। অ্যান্ড এই যে এখানে আলাদিন আছে, দেখেন আলাদিন। এখানে যদি যখন অনুষ্ঠান হয় তখন এখানে এই যে স্টেজ এটা, আর এটা মানুষজনের এই যে বসার জায়গা।
এই জায়গায় ফ্যাশন ট্যাশন হয়, এটা আলাদা হবে,
এই যে দেখেন কি পরিমাণে বড় আলাদিন। আর এখানে একটা সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ড দাঁড়ায় আছে যেন কোনো মানুষ উপরে উঠতে না পারে।
উপরে উঠে আলাদা হবে।
একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আপনি যদি এখানে থাকেন, আপনার কোনো ওয়ার্ক পারমিট কার্ড থাকে, বা আপনি যদি এখানে বিজনেস করেন যেখানে স্থায়ীভাবে অনেকদিন ধরে আসেন, তো সেক্ষেত্রে আপনার এখানে ঢোকার জন্য পঁয়ষট্টি দিরহাম লাগবে। আর আপনি যদি কোনো আইডি কার্ড না দেন, জাস্ট ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসেন তাহলে আপনার পঁচানব্বই দিরহাম দেওয়া লাগবে। আর যদি আপনার বয়স যদি বারো বছরের নিচে হয়, তিন বছরের উপরে বারো বছরের নিচে হয়, তাহলে আপনার এইট্টি দিরহাম দেওয়া লাগবে। আচ্ছা, এখান থেকে যাব দুবাই ফ্রেমে। দুবাই ফ্রেমের ভিডিওটা হয়তো আলাদা পার্টে আসবে। আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন পেজটা, এবং একটা লাইক বা কমেন্ট করে আপনারা মতামত জানাবেন যে দুবাইয়ের এই miracle garden আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।